হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে এত আইটেম দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি রান্না করব, পাস্তা। তা এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচি আর 4-5টা লঙ্কা বা দুটো পাস্তা মশলা, দুটো ডিম নিয়ে নিয়েছি আর এক প্যাকেট পাস্তা। সেটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার একে অপরের গায়ে যাতে লেগে না যায় তাই জন্য এক চামচ লবণ আর তেল দিয়ে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর 2 চামচ মতন তেল কড়াইতে দিয়ে দিলাম ডিমগুলো, দুটো ডিম ফাটিয়ে ঝুরি ভাজা করার জন্য। তারপরে দেখো, তারপরে ডিমগুলো ওদিকে ভাজা হতে হতে এদিকে পাস্তাগুলো সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এইদিকে আমি বেশ আধ কাপ মতন একটু বেশি তেলই দিয়ে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর তারপরে দিয়ে দিলাম ঝাল, একটু লঙ্কা 4-5টা, তারপরে একটু স্বাদ মতো লবণ, তারপরে দিলাম ভিনিগার আর একটু সয়া সস। তারপরে দিয়ে দেবো পাস্তা মশলা। তা পাস্তা মশলাটা দিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো, যাতে গোলমরিচের ঝাঁঝটা বেশি না লাগে সেরকমভাবেই দিতে হবে। তারপর এটা নেড়ে ছেড়ে হচ্ছে পাস্তাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে এদিকে দেখো পাস্তা রেডি। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও।